হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও না বন্ধুরা, আজকে একটা সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে তোমাদের, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু আর খুব টেস্টি। একদম অল্প অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবে এই রেসিপিটা। দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ঝিঙের খোসা। তো ঝিঙে তো আমাদের খুবই ভালো লাগে, আর গরমের উপকরণ হিসাবে তো দারুণ লাগে ঝিঙের তরকারি খেতে। তো ভাবলাম ঝিঙের তরকারি যেহেতু আমরা এত সুস্বাদুভাবে খাই, তো ঝিঙের খোসাটাকে কেন ফেলে দেব। তো আমি এখানে ভালো করে ঝিঙের খোসাগুলোকে জলে ভালো করে চটকে ধুয়ে নিয়ে আর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। তো আমি এখানে মিক্সিং জারেই পেস্টটা করেছি, তোমরা কেউ মনে করলে মশলা শিলেও বাটতে পারো। তো আমি এখানে মিক্সিতে করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হবে, তাহলে দারুণ সুস্বাদু হবে। আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ এইসব রান্নার ক্ষেত্রে তেলটা একটু বেশি পরিমাণ দিলে তবেই কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, আমি সর্ষের তেল দেওয়ার পর এবার পেস্টটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের আঁচটা এই সময় একটু কমিয়ে রাখতে হবে, না হলে প্রচণ্ড ছিটকাবে। তো দারুণ টেস্টি একটা রেসিপি, গরম ভাতে কিন্তু দুর্ধর্ষ লাগে। তোমরা করে খাও, তারপরে বলো সত্যি কেমন হয়েছে, তোমরাও বলো, আমাকে জানিও। আমি তো খেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে, তো তাই জন্য ভাবলাম আমার যেহেতু ভালো লেগেছে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। মিক্সির মধ্যে একটু জলও ছিল, মানে এটাকে ধুয়ে আমি একটু জল সেটার মধ্যেও অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো, একদম দিলাম একটু রসুন বাটা। আর রসুন বাটাটা দিলে কিন্তু ভালো স্বাদ হয়। একটু রসুন বাটা দিলাম, আর একটু হলুদ আর নুন, জাস্ট এইটুকুনি দেবো, আর একটু স্বাদ মতো একটু সামান্য পরিমাণ চিনি। তো দিয়ে এটাকে ভালো করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না এটা ভালো করে শুকনো হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ জলটা কতটা শুকনো হয়ে গেছে। তো এটাকে ভালো করে কিন্তু কড়াইতে নাড়াচাড়া করতে হবে। একদম কাঁচা কাঁচা সবুজ সবুজ থাকলে কিন্তু ভালো লাগবে না, স্বাদ আসবে না। তো এটাকে ভালো করে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কড়াইতে নাড়াচাড়া করতে হবে। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কিন্তু প্লিজ সবাইকে বলছি কেউ স্কিপ করে দেখো না, ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো একদম শুকনো হয়ে গেছে আর একদম রেডি আমার হচ্ছে ঝিঙের খোলা বাটার রেসিপি। একদম গরম ভাতে জমে যাবে, তোমরাও করতে পারো। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আর আমি খেয়ে বলছি তোমাদের সত্যিই খুব ভালো। তো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো।